বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম, শীতের পিঠা, ভাপা পিঠা। না লাগবে চালের গুঁড়া, না লাগবে কোনো কিছুই, শুধু সুজি দিয়ে আর নারকেল দিয়ে এত মজার পিঠা বানানো যায়, আসলে ট্রাই না করলে বোঝাই যাবে না। এখানে অল্প একটু আটা নিয়েছি, সাথে নেব এক কাপ সুজি। মাত্র দশ মিনিটে এই পিঠাগুলি হয়ে যাবে, বানানো যাবে। আধা কাপ পরিমাণ আমি নিয়েছি দুধ, গুঁড়া দুধ আর কি। আর এখানে আমি লাল চিনি নিয়েছি অল্প করে, আর নিয়েছি সাথে এক চা চামচ ইস্ট। এই ইস্টটা দেওয়ার কারণে পিঠাটা খুবই সুন্দর ফুলকো হবে। আর এইভাবে ঝটপট যখন ইচ্ছা করবে তখনই কিন্তু আমরা বানিয়ে খেতে পারি শীতের পিঠা। শীত এসেছে যেহেতু, সবাই তো এই শীতের পিঠা খাচ্ছি, আর আমিও চেষ্টা করলাম যে দেখি একটু শীতের পিঠা বানানো যায় কিনা। তো আলহামদুলিল্লাহ বানিয়েছি, খেয়েছি, অনেক মজা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি আস্তে আস্তে পানি দিয়ে গুলিয়ে নেব ব্যাটারটা। আমি কিভাবে বানাই দেখলে অবশ্যই বুঝতে পারবা আর বানাতেও পারবা। আমি একটা ডিম অ্যাড করব একটু পরে। প্লিজ যারা যারা আছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। ঢেকে রেখে দেব কিছুক্ষণ সময়। এই তো এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলাম আর কি বেশি টেস্ট হওয়ার জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। এটা আমি সুন্দর করে আর এই ব্যাটারের সাথে মিক্স করে নেব। ব্যাটারটা দেখতে এরকম হয়েছে, এভাবে হইলেই পারফেক্ট একটা ব্যাটার হয়ে যাবে। এখন আমি ধুয়ে রাখা পরিষ্কার করে রাখছি বাটিগুলি, তেল মাখিয়ে রাখছি, তেল ব্রাশ করে রাখছি আর কি। এখন আমার গুলিয়ে রাখা ব্যাটারগুলো সুন্দর করে দিয়ে দেব। পুরোটা একদম ফুল ভর্তি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মানে ও বেশি বড় হয়ে যাবে, হইতেও দেরি হয়। আর আমি এখানে দিয়েছি হাফ হাফ বাটি করে দিয়েছি, পুরো বাটি কিন্তু দেইনি। আর আজকের ভিডিওটা জানি না আপলোড করতে পারবো কিনা, বাইরে দুই দিনের জন্য হয়তো যেতে পারি, এখনও পুরো সিদ্ধান্ত হয়নি। আর যদি ভিডিও জানি না ওখানে ওয়াইফাই লাইন থাকলে ভিডিও আপলোড হবে, না হয়তো হবে না। তো এখানে আমার কাছে নারকেল কোড়ানো ছিল ফ্রিজে, তো সেখান থেকে কিছু নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। চারোটা বাটিতে আমার মোটামুটি দুইবারে ভালোই হয়েছে। এক কাপ আটা যেহেতু, মানে এক আধা কাপ আটা এক কাপ সুজি, অল্প অল্প করে, সেহেতু আমার অত বেশি হয়নি, আট পিস হয়েছে। তো এগুলি যথেষ্ট, সবাই মিলে খেয়েছি। প্রশংসা আসলে পেলে ভালোই লাগে যে কোনো জিনিস। আমি নারিকেলগুলি সরিয়ে দিয়ে তারপরে এখন আমি ধুয়ে রাখা আগে থেকে কিছু কিশমিশ আছে একটু সুন্দর দেখার জন্য, এগুলি আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নাও দিতে পারো, ভালো লাগলে দিবে। এই তো আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে দিছি। এটাতে আমরা ভাপা পিঠা, যে কোনো পিঠা বানিয়ে খেতে পারি, ডিম ভাপা করি আমি মাঝে মাঝে। এই যে দিয়ে দিচ্ছি। মাত্র দশ মিনিট টাইম নিয়ে এই পিঠাটা হইতে একদম সময় লাগে না, অল্প সময়ে খুবই তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি করে হয়ে যায়। ছোট বড় সবার পছন্দের একটা পিঠা রেসিপি শেয়ার করেছি আজকে, আশা করছি খুব বেশি ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু আজকে খুব খুব ছোট ভিডিও। এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। টুথপিক দিয়ে একটু দেখছি যে হচ্ছে কি না হচ্ছে, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন উঠিয়ে নেব। আর তেল ব্রাশ করার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে এটা। এই যে দেখো, সময় লাগে না, উঠে যায়। আমি হাত দিয়ে এটাকে উঠিয়ে নেব। তো কেমন হয়েছে আজকে আমার ভাপা পিঠা, মাশাআল্লাহ, দেখতে যেমন খেতেও কিন্তু সেই হয়েছে।